ভিজাই দিছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। তো কেমন আছেন সবাই? এখানে এসেছে আজকে আমার চতুর্থ দিন, এখনো ভিডিও করা হয়নি সমুদ্রের। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর আর সবচেয়ে সুন্দর একটি পর্যটক এলাকা কক্সবাজার সমুদ্র সৈকত। দেখুন এখানে বৈচিত্র্য রকমের মানুষ সারা বাংলাদেশের থেকে আসে এবং সারা বিশ্বের থেকে আসে। এখানে কেউ ধনী কেউ গরিব এগুলো লেখা নেই, সবার মনে একটাই আনন্দ, সেটা হলো সমুদ্রে গোসল করা। দেখুন সবাই এখানে গোসল করতেছে। আজকে সমুদ্র অনেক উত্তাল। আর গত শুক্রবার এই সময় আমার বড় আপার আসছিল, তো তারা সমুদ্রে নামতে পারতেছিল না সমুদ্রের ঢেউর কারণে এবং কি বন্যার কারণে। মানে বাংলাদেশে কক্সবাজারে প্রথম অত বৃষ্টি হয়েছিল যা কখনোই হয় নাই। এই যে দেখুন কত সুন্দর গোসল করছে। দেখুন এখানে ছোট বড় সবাই অনেক আনন্দ করতেছে। বাবুটা। তো গাইস এখন কিন্তু মানে অনেকে জানতে চাচ্ছিলেন যে কক্সবাজারের আবহাওয়া কেমন। কক্সবাজারের আবহাওয়া অনেক ভালো, আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। এখানের আবহাওয়া এখন অনেক ভালো। না ভাইয়া, ছবি তোলা হয়ে গেছে আমাদের। আর এখানে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, এই ছবি তোলার বিষয়টা, ওরা কিন্তু অনেক ডিস্টার্ব করে। তো আর অবশ্যই ছবি তুলবেন, কিন্তু দামাদামি করে তারপর তুলবেন। আর এই স্পিড বোট আছে, সেগুলোতে উঠলে অবশ্যই দামাদামি করে উঠবেন। কত সুন্দর। এই ঘোড়া আছে। তারপর এই যে যে পাইপগুলো দেখতেছেন, এইগুলা পঞ্চাশ টাকা করে ভাড়া এক ঘন্টার জন্য, অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই যে ছাউনিগুলো দেখতেছেন, এই যে ওখানে যে বসার জন্য নিজের জন্য সাঁতার, ওটা ঘন্টা প্রতি ষাট টাকা, দুটা বেড, দুটা বেড ষাট টাকা। এই ভাইরা ছবি তোলে, তাদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন এবং কি যেহেতু তাদের এটা ব্যবসা, তারা এটা করবেই, আপনারা অবশ্যই এগুলো দামাদামি করে এবং ভালো মতো যাচাই করে তারপরে ছবি তুলবেন। এটা কক্সবাজার, এখানে সব ধরনের মানুষ, সব ধরনের লোকই আসে। তো তারা এক একজনের এক এক ধরনের মন মানসিকতা, সবার কিন্তু একরকম না। যেমন ধরুন কালকে আমরা উম এসে গেছিলাম এই যে বিমান, সরি বিমানবন্দর না, রেল স্টেশন। তো ওখানে এত সুন্দরভাবে মানে এত সুন্দরভাবে স্থাপনাগুলো করছে, আর সেইখানে দেখলাম মানুষ টাইলসের উপরে যেখানে খালি পায়ে হাঁটার কথা বা হাঁটার কথাই না, সেখানে জুতা পরে হাঁটতেছে। এখন সবাই তো আর এক না, এজন্য আমাদের উচিত সচেতন হওয়া। আমরা এই আমাদের এই সম্পদ, এগুলো আমাদের প্রাকৃতিক সম্পদ, এগুলো আমাদেরকেই রক্ষা করতে হবে। যাও গোসল করো। এই যে ঘোড়া আছে, চাইলে আপনারা ঘোড়াতে উঠতে পারেন। আমরা গতকালকে এবং গত পরশু দিন গোসল করছি, যে কারণে আজকে একটু কম মন চাচ্ছে যে আজকে গোসল করবো না। তো আজকে আমরা একটু ঘুরবো আর ব্লগ করবো, আপনাদেরকে দেখাবো কিভাবে সমুদ্রের ঢেউ আসতেছে এবং কি কক্সবাজারের আবহাওয়া যে এখন অনেকটাই শান্ত এবং ভালো, সেটাই বলা বলতে চাচ্ছি যে যে কেউ আপনারা এখন যারা চাচ্ছেন যে এখন ঘুরে যেতে, তো আসবেন। আর এটা ভাববেন না যে সিজন ছাড়া লোক হবে না, আসলে কথাটা সম্পূর্ণ মিথ্যা। এখানে সিজন লাগে না, সব সময় লোক থাকে, সব সময়। দেখুন সবাই কত সুন্দর করে বসে আছে। এই আবার ঢেউ আসতেছে। আউ দেখুন ছোট বাবুরা কি করতেছে। এক আপু কি লিখতেছে, এই লেখাটা ধুয়ে গেল পানিতে। তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।